মেহেরপুর বাস টার্মিনালের বর্তমান দৃশ্য একেবারে ভিন্ন। টার্মিনালের একটি অংশ এখন পরিণত হয়েছে জমজমাট এক পুরাতন মোটরসাইকেলের হাটে। সারি সারি করে সাজানো বিভিন্ন মডেল আর ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল। সাশ্রয়ী দামে একটি ভালো মানের মোটরসাইকেল কেনার সুযোগ পাওয়ায় শুধুমাত্র মেহেরপুর নয়, আশপাশের জেলা থেকেও আগ্রহী ক্রেতারা ছুটে আসছেন। বিক্রেতা এবং ক্রেতাদের ভিড়ে এলাকাটি বেশ জমজমাট হয়ে উঠেছে।
যে আপনি কি গাড়ি কিনতে আসছেন নাকি আপনি এখানে ব্যবসা?
না, আমি গাড়ির ব্যবসায়িক।
আচ্ছা, গাড়ির ব্যবসায়।
জি,
কতটা গাড়ি আছে আপনার এখানে?
আমি গাড়ি নিয়ে এসেছি তিনটা।
তিনটা গাড়ি।
জি।
আজকে কি প্রথম নাকি এর আগেও নিয়ে এসেছেন?
না, এ যেহেতু নতুন হাট, আজকে আমরা প্রথমে এসেছি।
আজকে প্রথম নিয়ে এসেছেন, তাই তো?
জি জি।
তো কেমন লাগছে যে মেহেরপুরের আপনার যে মোটরসাইকেলের হাটটা বসেছে?
হ্যাঁ, মেহেরপুর,
এর আগে কি আপনার বাইরে যেতেন গাড়ি নিয়ে?
হ্যাঁ, মাঝে মাঝে আলমডাঙ্গার হাটে যেতাম, কিন্তু এখানে হাট হয়ে আমাদের অনেক সুবিধা হয়েছে। কারণ মেহেরপুরের পাশে আপনার পাশে একটা হাট হয়েছে, এই কারণে।
আচ্ছা, ক্রেতা কেমন দেখছেন, মানে চাহিদা কেমন ক্রেতা?
ক্রেতা আপনার আছে মোটামুটি, যেহেতু নতুন হাট, একটু প্রচার হয়ে গেলে আরও আসবে। গাড়ি নিয়ে এসেছে আপনার এই যে ডিসকভার 125 সিসি গাড়ি, একটা ডিসকভার 125।
কেমন কেমন দাম রাখছেন এই গাড়িটা?
জি, এটা দাম দিয়েছে আপনার 1,15,000।
কাগজপত্র সব?
কাগজপাতি আপনার Chuadanga name plate, smart card complete.
আচ্ছা, বাকিগুলোরও কি সেম কাগজপত্র?
হ্যাঁ, পুরাই পুরোটা এরকম।
মানে এখান থেকে যদি গাড়ি নেওয়া যায় আপনাদের মাধ্যমে, তাহলে কি কাগজপত্র অন্যান্য ঝামেলা তো?
না না না, এটা আমাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, এখান থেকে আপনার গাড়ি নিলে কোনো ঝামেলা নেই, কাগজপাতি আপনার সব কিছু বুঝাই দেওয়া হবে।
আমাদের মেহেরপুর জেলাতে একটি পুরাতন মোটরসাইকেল হাট হয়েছে নতুন করে। আজকে আমি প্রথম আসলাম, দেখা যাক, দেখতে আসলাম, যদি পছন্দ হয় একটা নেব। দেখা যাক, এখন 100 সিসির ভিতরে যে কোনো একটা নেব।
গাড়ির কন্ডিশন কেমন দেখছেন এখানে? মানে নতুন
হ্যাঁ, মোটামুটি ভালোই দেখলাম। জি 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 জি।
মোটামুটি ভালো আছে, তাই না?
এখানে গাড়ি কিনতে এসেছি।
গাড়ি পছন্দ হয়েছে?
না, দেখছি, পছন্দ হলে দেখা যাক।
কি গাড়ি নেওয়ার ইচ্ছা আছে?
এই সিটি 100।
স্থানীয় সূত্রে জানা যায়, হাটটি সাপ্তাহিক ভিত্তিতে প্রতি মঙ্গলবার বেচাকেনা শুরু হয়। এই হাটে ক্রেতারা 50 সিসি থেকে শুরু করে 150 সিসির বিভিন্ন ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল খুঁজে পাচ্ছেন। দেখা যাচ্ছে অনেকে তাদের পুরাতন বাইকটি বিক্রি করে কিছু অর্থ যোগ করে নতুন মডেলের বাইক কেনার প্রস্তুতি নিচ্ছেন। আবার অনেকে প্রথম বাইক হিসেবে কিংবা দৈনন্দিন কাজের জন্য কম দামের মধ্যে ভালো মানের বাইক খুঁজছেন। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, মেহেরপুর।